বন্ধুরা, আজ আমি চলে এসেছি কলকাতার খুব কাছে একটা সুন্দর নিরিবিলি জায়গায়। চলুন আপনাদের সেই জায়গাটা ঘুরিয়ে দেখাই। এখানে সবথেকে ভালো সময় হচ্ছে ভোরবেলা আসা। ভোরবেলার এখানে পরিবেশটা খুব ভালো থাকে। আমি এখন বিকালবেলা এসেছি, এখন বাজে সাড়ে চারটে। এখনও বেশ ভালো লাগছে, সুন্দর হাওয়া রয়েছে এখানটায়, রাস্তাঘাট একদম ফাঁকা, কিছুক্ষণ সময় কাটানোর জন্য একদম আদর্শ জায়গা। আপনারা ছুটির দিন, যে কোনো দিন যখন ছুটি পাবেন, এখানে বিকালে বা ভোরবেলা আসবেন। আশা করছি আপনাদের জায়গাটা ভালো লাগবে। কয়েক বিঘা জমি জুড়ে এই ভেড়িটা। ডান দিকের ভেড়িটা থেকে বাঁ দিকের ভেড়িটা একটু বেশি বড়। আমি যেখানটা দাঁড়িয়ে আছি, আমার বাঁ দিকেও রয়েছে ভেড়ি আর ডান দিকেও রয়েছে ভেড়ি। ভেড়ির মাঝখান থেকে রাস্তা। চলুন যতটা যাওয়া যায় সামনের দিকে যাব। এখানে একটা সুন্দর বসার জায়গা রয়েছে, আর এখানে ওঠার জন্য সিঁড়িটা। এইখানটাতে বসেই ভেড়িগুলো পাহারা দেয়। এখানটা একটা বিশাল বড় বটগাছ রয়েছে। এইখানটাতেও একটা ভেড়ি। এখানে চারিদিকে শুধু ভেড়ি রয়েছে।
এখানে যে লোক যদি আসে, এখানে দেখার কি আছে?
দেখার আছে, সেই সামনে আছে, ওখানে বাগান আছে, বাগানে সব কিছু করে।
কি আছে ওখানে? এই বাঁদিকের রাস্তা দিয়ে না সোজা?
এই তো এখানে, ওই তো সফর আছে।
ও আচ্ছা আচ্ছা, ওনার ফেরি এটা।
হ্যাঁ,
ঠিক আছে। আপনার বাড়ি কি এখানেই?
আমাদের বাড়ি এই যে নটতলা।
এখানে একটা পিকনিক স্পট, আপনারা যদি পিকনিক করতে চান এখানে এসে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে এখানে গেট বন্ধ আছে, কারোর সঙ্গে দেখা হলো না। বন্ধুরা, এই সুন্দর জায়গাটায় আপনারা কিভাবে আসবেন ভাবছেন তো? চলুন আপনাদের বলে দিই এখানে কিভাবে আসবেন। আমি এখন আছি বাসন্তী হাইওয়েতে। সায়েন্স সিটি থেকে বাসন্তী হাইওয়ে দিয়ে নূরতলা প্রায় সাড়ে সাত কিলোমিটার, আর রুবি থেকে এর দূরত্ব প্রায় সাড়ে চার কিলোমিটার। বাসন্তী হাইওয়ে কিন্তু খুব সুন্দর রাস্তা, দুদিকে সবুজ গাছপালা ভর্তি আর বেশ ফাঁকা ফাঁকা। তবে বন্ধুরা, এই রাস্তা দিয়ে যখন আসবেন, এই রাস্তা যেমন সুন্দর তেমনি দুর্ঘটনাপ্রবণ রাস্তাও, তাই আপনারা এই রাস্তা দিয়ে সতর্কভাবে গাড়ি চালাবেন। আপনারা এই সুন্দর রাস্তাটা এনজয় করুন। এখন আমি রয়েছি বানতলা হোলসেল ফিশ মার্কেটের সামনে। সোজা চলে গেছে ঘটকপুকুর বাসন্তী। আমি যাব এখন ডান দিকে নূরতলার দিকে।
এই রাস্তা দিয়ে খেয়া দেওয়া যাওয়া যায়। এটা বানতলা কালীদেবী এফপি স্কুল। আর কিছুক্ষণের মধ্যেই আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা। আমি এখন পৌঁছে গেছি আমার গন্তব্যে। এখানে কিছুক্ষণ সময় কাটাবো, তারপর আবার এগিয়ে যাব সামনের দিকে। অনেকক্ষণ এখানে সময় কাটালাম, এবারে চলুন সামনে দিয়ে কিছুটা ঘুরে আসি। আপনারা এই সুন্দর রাস্তাটা এনজয় করুন।
এখানে কয়েকজন দাঁড়িয়ে সময় কাটাচ্ছেন, এখানেও কয়েকজন বাইক নিয়ে দাঁড়িয়ে আছেন। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।